রোজা ভাঙিছি।
কখন ভাঙছেন আপনি? হ্যাঁ,
এই চল আসেন তো।
কি হয়েছে কি হয়েছে?
আমার বাজার করে দেন না।
মুরগি দিয়ে গেলে ওইটা থেকে
কে আপনি রোজা ভাঙলেন কে? খিদে লাগছিল? হ্যাঁ, দর্শক একটু কয়া দেবেন আমরা। আচ্ছা ভাই, ফোন দেবেন আপনি। কি হলো তাহলে আপনি?
জানগা
সবাই করে বলে দেবো না, রোজা ভাঙছেন কে আপনি? খিদে লাগছিল খুব। ওই রত্নাপা,
খিদা লাগছে
এটা কি, ওটা কি প্যাকেটে কি?
লবণ
লবণ। লবণ তো শেষ হয়ে গেছে মনে হচ্ছে। যাই হোক রত্নাপা, আপনি কেমন আছেন তাই বলেন। কে ভালো না কে? আসেন এদিকে আসেন, এ জামা গায়ে দিয়ে যান তো, এটির জন্য রেস্ট দিচ্ছে না ভিডিও। দেখেন আমাদের এই যে রোকন ভাই রত্না রত্না আপার ছেলে না মেয়েকে জামা পরাইয়া দিচ্ছে। দেখেন দর্শক, কেমন আছো
এই যে এই যে এই যে কি সুন্দর লাগতেছে দেখো তো, কি সুন্দর লাগতেছে।
রত্নাপা? এই যে
দিগাব্বা
রত্নাপা, এই যে এদিক এদিক তাকাও,
জান জান
তোমার কি এটা?
জান জান তো রাখবেন নাকি তাই
দর্শক আসলে অনেকদিন পরে আজকে আমরা আসলাম রত্নাপার কাছে। তো রত্নাপা কি খাবেন কোন?
আপু কি খাবে এখন?
ইত্তার কই
ইফতারি?
ইফতারি তুমি তো রোজাই নাই।
ইফতারি খাবেন?
আমরা নাই দোরা
তুমি রোজা থাকলে পরে ইফতারি নিয়ে আসলাম না, তোমার লাগে নিয়ে আইছি।
আর কি আনিস দেখি
আর দেবো, দাঁড়াও দেরি করো, তোমার লাগে একটা জিনিস নিয়ে আইছি, দেবো।
দেখি দেখি
তুমি এর আগে আমার এক ভিডিও কি খাইতেছিলে কত?
কি খাওয়া চাইছিলাম?
দর্শক রুটি খাবো, পিঠি খাবো, হ্যাঁ মনে আছে?
হ্যাঁ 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 মনে আসলো
মনে আছে? তাহলে দেখছো আমরা নিয়ে আইছি। আমরা এতদিন খাইছিলাম কও, আমরা কিন্তু প্রতিদিন মানে ভিডিও করতে আসি না তোমার ভিডিও।
না
তো আমরা যখন আসি কিছু দেওয়ার জন্য আসি, ঠিক আছে? তো এখন তুমি বলছিলা তো সেই ভিডিওতে যে দর্শক আমি পিঠা খাবো, হ্যাঁ?
কে কামড়ে চলে গেছে।
আচ্ছা না যায়, তুমি বসো।
হলুদের কথা কব বোধার ভেতর চলে গেল। হ্যাঁ ওই কাছে করছি, ওই কাছে করছি।
আচ্ছা তুমি কি কি কথা কবে?
হলুদ নাই, চাউল নাই, চাউল নাই, কিছু নাই, না খাই থাকবে।
তুই যা গেছে যা
নানি আপনি গান কয়া উগারে গান কয়া দিছেন, কিছু দিছে? কিনে দিবি তাহলে, তাহলে দিবিনি তো, দিবিনি, সমস্যা নেই।
কিনা দিবি মুরগি
তাহলে নিয়ে আসুক, নিয়ে এসে দিয়ে দিবিনি মনে হয়। নানি আমারও তাহলে দুই একটা গান মান দিয়ে আমরা একটা পুরস্কার দিয়ে দেয় আপনাকে, না কি কন? রত্নাপা গান করে পারেন না আপনি? কে
সেই সুন্দর বিচ্ছেদ গান গায়।
বিচ্ছেদ গান গায় না? নানিক ভাইরাল করে দেবো আমরা, মিউজিক ভিডিও বানাবো। দর্শক বন্ধুরা দেখেন, অনেকদিন পর আসলাম রত্নাপুর কাছে। তাহলে পর্বাতে কি দিয়ে খাওয়া দাওয়া করছিলেন আপনি?
করবাতে গেছিলাম সাজনা দিয়ে।
সাজনি দি। সাজনি কোনে পাইছিলে?
আমি ঠিক আছে।
ওদের গাছে, ও যে। তোমার ছেলে মেয়ে কেমন আছে তাই বলো? ভালো নাই? আর একটা কই
আর তো আছে না
ওরা আসে না কাছে? যাক, খুবই ভালো না? খুবই ভালোবাসে তো তোমার সন্তানকে না?
হ্যাঁ কইছি তো, তা ও দেখো কইলাম
ক সমস্যা না, এদের পালে তাহা কোয়া লাগবে ক্যামেরা পালে।
দর্শক পাতে খাবো, দর্শক পাতে খাবো, চাল দেন।
ক তুমি যা যা খাবে ক।
দর্শক চাল খাবো, পাতে খাবো, গোস্ত খাবো যা।
ঈদের দিন গোস্ত খাবে।
হ্যাঁ গরুর গোস্ত খাবো।
হ্যাঁ দর্শক দেখেন, রত্নাপু বলতেছে যে সে নাকি ঈদে রোজা রোজা তো চলে আসছে, তো এখন ঈদের দিন গরু গোস্ত খাবে, তো সেই কথা বলতেছে।
হুম হুম
তো আপনারা দেখেন শোনেন কথাগুলো, তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন সবাই, এবং আমরাও দেখি, আমরাও চেষ্টা করব দেওয়ার জন্য। তো আমরা কিছু না কিছু দেই রত্নাপাকে, তো ছোটখাটো হলেও আর কি আমাদের সামর্থ্য মতো আমরা দেই। তো ইনশাল্লাহ আমরা দেব। তো আপনারাও একটু চেষ্টা করবেন সবাই রত্নাপুকে দেওয়ার জন্য। তো কান্না করে কে?
পানি তো সেম খিদা লাগে,
খিদে লাগছে?
ভাত রান্ধি চাউল নাই, চাউল নাই।
হ্যাঁ, চাউল নাই? আচ্ছা ঠিক আছে। তো কি কান্না করো কেন? এই যে এই যে বাবা, কান্না করো কেন?
হয়তো
কে ওটা আনো না, কে থাকে না তোমার কাছে?
ওর নানি কাছে।
ও আজকে নানির গান নেবো, কি কর? দর্শক বন্ধুরা দেখেন তো রত্নাবাবু আজকে অনেক ইয়ে করতেছে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো পরবর্তী ভিডিওতে আমরা আবার আপনাদেরকে নতুন করে তুলে ধরবো, সবকিছু জানাবো। আল্লাহ হাফেজ।
কি?